Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে তো জন্মাষ্টমী, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছি সকালে, কিন্তু কাল রাত্রে সেই দেরি করে ঘুমানো হয়ে গেছে আমার কিছু ভিডিওর কাজ শেষ করতে করতে। তো আজকে তাড়াতাড়ি না উঠলে একদমই হবে না, তাই তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। একেবারে একটু কাজু বাদাম খেয়েছিলাম, একটু ছাতু খেয়ে নিয়েছিলাম, এই খেলাম এই সকালের দিকে, প্রায় তখন সাড়ে সাতটা বাজছিল। আর আমার মনে হয় এই জন্মাষ্টমীতেই অনেক রকম কিছু রান্না করা হয়, কারণ গোপালের জন্মদিন যেহেতু, গোপাল যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই পরপর কিন্তু আমরা রান্না করে থাকি। আমরা কেন, সবাই কিন্তু ঘরে ঘরে এই নিয়মটা পালন করে। আর এগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আর কি একটু কিছু খেয়ে নিয়েছিলাম। গোপালের আশীর্বাদে মা আজকে অনেক সুস্থ। আগের বারে ঠিক এরকম সময় মার অনেক শরীর খারাপ ছিল, তাও সব কিছু সহ্য করে গোপালের মা পুজো করেছে, মায়ের পুজো করেছে। তবে আজ মা একদম সুস্থ ভিতর থেকে। আজকে মা বসে বসে সব গোপালের জন্য মনের মতন সব রান্না করবে। এবছর গোপাল পুজোর সময় মা অনেক দিন ধরেই ভাবছে যে একটুখানি পোলাও রান্না করবে, তো সেই জন্যই আর কি দেখো আজকে মা এভাবে পোলাওটা রান্না করছে। আর ভয় ভয় পাচ্ছিল যে কোনো দিন তো গোপাল পুজোতে পোলাওটা মা করে না, ঠিকঠাক হবে কি না, তো সেই জন্য আর কি মা যেরকমটাই পারে সেইভাবেই আর কি চাপাচ্ছে। আজ মা বানাচ্ছে বাসন্তী পোলাও গোপালের জন্য। আর এই দেখতে পেলে তোমরা চালের সাথে মা সব রকম কিছু মিশিয়ে দিয়েছিল, আর আলাদা করে বললাম না কি কি ছিল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওদিকে আমি ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে লুচিটা আর কি ভালো মতন করা যায়, সফট হয় ভালো লুচিটা। আর ওদিকে বোন বসেছে একটু পনিরের প্যাকেটগুলো কাটতে, আর এদিকে মা জল দিয়ে দিয়েছে পোলাওতে, মানে পরিমাণ মতন জলটা আর কি ঠিকঠাক করে দিতে হয়, এই জলেই পোলাওটা ঠিকঠাকভাবে হয় আর কি। তো এবার ঢাকা দিলে নাকি আস্তে আস্তে হয়ে যাবে। এই পনিরটা দেখছো, এই পনিরটা না এখন এই দোকান থেকে আমরা পাই, আমাদের পাশের বাড়ির কাকু এই দোকানে পনির রাখে। আর পনিরটা সত্যিই খুব ফ্রেশ ছিল, তাই আর সেভাবে আগের দিন মিষ্টি দোকান থেকে পনিরটা নেওয়া হয়নি, দু প্যাকেট পনির নিয়েছিলাম আর অনেকটাই হয়েছিল বেশ। আর এই দেখো কি সুন্দর জলটা শুকিয়ে গেছে, এবার আবারও একটু ঢেকে দিতে হবে। আর তারপরে কিন্তু পোলাও রেডি হয়ে গেছিলো, ওটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করছি। এদিকে মা আবারও বসিয়ে দিয়েছে কচুর শাক। কেন বলো তো, কচুর শাক নাকি গোপাল খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আজকে কচুর শাক করা হচ্ছে। আর এদিকে বোন ভাজছে লুচি, আর আমার কাজ এদিকে সব সবজিগুলো কাটা। অনেক রকমের সবজি আছে, সেগুলো কাটতে হবে, সঙ্গে একটা চচ্চড়ি হবে সেটা মায়ের জন্য, আর হবে কিছু পাঁচ রকমের ভাজা, সেগুলোকে আর কি কেটে নিচ্ছি।
প্রতিবারে বড় বড় বেগুন থাকে, বেগুনগুলোকে গোল গোল করে কাটি, তবে এবারে বেগুনগুলো সরু সরু ছিল আর ছোট ছোট ছিল, তো সেভাবেই কেটেছি। মা এদিকে বেগুনটা ভেজে দিচ্ছিল আর আমি ওদিকে আর বাকি সব ভাজাগুলো কেটে ফেলেছিলাম। এদিকে বোনের গোপালকে স্নান করানো হয়ে গেছিলো। দেখো দুধ, মধু আর হচ্ছে ঘি, এগুলো দিয়ে গোপালকে স্নান করানো হয়, এটাই নিয়ম। তো ওই নিয়ম পালন করেই গোপালকে স্নান করানো হলো। এই গোপালের জন্মদিনে যে কত রকম আইটেম হয় অনেকের বাড়িতে, তারা তো আগের দিন রাত্রি থেকেই জোগাড় করতে থাকে। তবে আমাদের এই এইটুকু আইটেম করতে গেলেও কিন্তু আমাদের আগের দিন রাত্রি থেকে রেডি হতে হয়েছিল। তোমরা আগের ভিডিওতে দেখেইছিলে। তবে আমরা তিনজনে মিলে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। ভালো লাগে এই দিনটা গোপালের জন্য এই সমস্ত জিনিসগুলো করতে, কারণ এগুলো খেতে গোপাল ভালোবাসে সেই জন্য। আজকে একটু মা খিচুড়িও করছে, আর হচ্ছে যে ওদিকে পনিরটা হয়ে গেছে, আর পাঁচ রকমের ভাজাও কমপ্লিট। সেই ভাজাগুলো সব কলা পাতাতে রাখলাম, কারণ কলা পাতাতে সব ভাজা সাজিয়ে সাজিয়ে রাখলে একসাথে হয়ে যায় না। কলা পাতায় সব আলাদা আলাদা রাখতে পারি, আর তখন সবাইকে পরিবেশন করতে একটু সুবিধাই হয়। আর এই যে দেখো গোপালকে সাজানো হয়ে গেছে, আর এই যে দেখো মাকেও সাজানো হয়ে গেছে। এই গয়নাগুলো পরে কেমন লাগছে মাকে আর গোপালকে অবশ্যই কমেন্টে জানিও। এই সবজিগুলো আর লাগবে না, তাই সব গুছিয়ে সুন্দর করে প্লাস্টিক বেঁধে রান্নাঘরে নিয়ে নেব। আর যত সবজির খোসা হয়েছে সবগুলোকে আমি প্লাস্টিক বন্দি করেছি, ওগুলো আমার লাগবে, তাই তোমাদের সাথে শেয়ারও করব। শাপলা দিয়ে গেল সেই দিদাটা, যে দিদা আমাদেরকে কচুর শাক দিয়ে যায়। আগের বারে পচা তিন প্যাকেট কচুর শাক দিয়েছিল বলে এবারে ওগুলো একদম ফ্রিতে দিয়ে গেছে। এবারে কচুর শাকটা বেশ ভালো। এদিকে খিচুড়ি কমপ্লিট, তাই বোন তাড়াতাড়ি করে ফলটা কেটে নিচ্ছে। ফলের থালাটা সুন্দর করে সাজিয়ে ফেলবো এইবারে। আর তারপরে ওদিকে আবার সবথেকে বড় কাজ হলো দুটো থালা গোছানো, ভোগের থালা। তো এটাকেই গুছিয়ে ফেললাম। একটা গোপালের জন্য এই রেডি করছি আলাদা করে, যেটা মালপোয়া আর স্পেশাল তালের বড়া। আর এই যে এবারে গোপালের থালা দেখতে পাচ্ছ, এটাতে সব বাড়ছিলাম। আর এই বড় থালাটা হচ্ছে মায়ের জন্য। চলো খাবার বাড়তে বাড়তে জানিয়ে দিই তোমাদের আজকে আমাদের ভোগে কি কি রান্না হয়েছে। তালের বড়া, তারপরে নারকেল নাড়ু, মালপোয়া, খিচুড়ি, পোলাও, পাঁচ রকমের ভাজা হয়েছিল, পায়েস ছিল, ছিল হচ্ছে যে কুমড়ো পুঁইশাক আলুর তরকারি ছিল, লুচি, পনিরের তরকারি, কচুর শাক ছিল, চাটনি ছিল। আর মিষ্টির মধ্যে তো দিতে হয় একশো আটটা মিষ্টি, তবে সেটা জোগাড় করা সম্ভব হয়ে ওঠেনি, তাই দু রকমের মিষ্টি দিয়েছিলাম, পান্তুয়া আর রসগোল্লা। আর তারপরে এমনি গোপালের একটা চকলেটের থালা সাজিয়েছিলাম, ওই যে দেখো দেখতে পাচ্ছ লাড্ডু ছিল, কুরকুরে একটা ছিল আর মাখন ছিল।
জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী।
ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথ।
পুজো কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় বেজে গেছিলো সাড়ে তিনটে মতন। আর এই যে সব প্রসাদ তুলে নিয়েছিলাম একসাথেই আমরা তিনজনে খেয়ে নিয়েছিলাম, কারণ দুটো থালার প্রসাদ বাড়াতে অনেকটা হয়ে গেছিলো, আলাদা করে আর আমরা খাবার বেড়ে খাইনি। তো এই প্রসাদটাই তিনজনে ভাগ করে দুপুরে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপর সন্ধ্যেবেলায় সন্ধে লাগিয়ে নিয়ে বসে পড়েছিলাম আমি সবার প্রসাদ বাড়তে। পাশের বাড়ি সব কয়েকজনকে প্রসাদ দিয়ে এসেছিলাম, আবার কিছুজন এসেছিলো বাড়িতে, সবাই প্রসাদ খেয়ে গেছে। আর তারপরেই জোরে বৃষ্টি শুরু, দেখো কি অবস্থা। আর বৃষ্টি মানেই কিন্তু একটা সমস্যা হয় যে আমাদের ঘরের সিঁড়ির নিচটা থেকে অনেকটা জল পড়ে, সেটাই টেনশন হয়ে যায়, কারণ ওখানে একটা বিছনা পাতা থাকে, আর তখন কি হয় বিছনাটাকে আবার উঠিয়ে পুরো মুড়ে দেয়ালের দিকে গুটিয়ে দিতে হয়, তা না হলে পুরো বই খাতা ভিজবে। আর তারপরে একটা বালতি কাপড় সব কিছুই পেতে দেওয়া হয়, তা না হলে ঘরটা পুরো জলে জল হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজোটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটি নেক্সট ভিডিওর সাথে।